আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা 9টি গুণাগুণ সম্পন্ন মিরাকুলান pgr অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার সম্পর্কে জানব। আরও জানব মিরাকুলানের কাজ কি, মিরাকুলান আমরা কি কি ফসলের জন্য ব্যবহার করতে পারি, এর ডোজ কেমন হয়ে থাকে, এর বাজার মূল্য কত, এসব বিষয়ে বিস্তারিত। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, উদ্ভিদের বৃদ্ধিরোধক হরমোনের মধ্যে অন্যতম হলো মিরাকুলান pgr। আর এ মিরাকুলান অটোক্রপ কেয়ার লিমিটেড এর একটি পণ্য। আমরা সকলেই জানি গাছের সঠিক বৃদ্ধির জন্য প্রয়োজন পর্যাপ্ত আলো, বাতাস, পানি এবং উর্বর মাটি। এগুলি ছাড়া গাছের সঠিক বৃদ্ধি এবং বিকাশ হয় না। সামান্য মাত্রায় পুষ্টিমূল্যের অভাব দেখা দিলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, সাথে সাথে দেখা দিতে পারে বিভিন্ন রকমের রোগ। মিরাকুলান হচ্ছে প্রাকৃতিকভাবে সংগঠিত সক্রিয় উপাদান টায়াকন্টনাল ভিত্তিক একটি অত্যন্ত কার্যকর সম্পন্ন উদ্ভিদ বৃদ্ধির উদ্দীপক। এর প্রতি লিটারে 0.05% সক্রিয় উপাদান টায়াকন্টনাল আছে। গাছের বিভিন্ন রাসায়নিক সংশ্লেষণ ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কোষের মধ্যে থাকা এই টায়াকন্টনাল ফ্যাটি অ্যাসিড অনেক সময় নষ্ট হয়ে যায়। তখন গাছ সেটা ব্যবহার করতে পারে না। উদ্ভিদ নিজেই তার বিকাশ, ফুল, ফল ধরনের বিভিন্ন রকমের হরমোন তৈরি করে না। যেমন গাছের শিকড় বৃদ্ধি করে যে হরমোন, সঠিক সময়ে গাছের ফুল এবং ফল আনতে সাহায্য করে যে হরমোন, কোনো কারণে সেই হরমোনটি সঠিকভাবে তৈরি না হলে pgr গাছের বৃদ্ধি এবং ফুল ফল বৃদ্ধির হরমোন মিরাকুলান ব্যবহার করতে হয়। মিরাকুলান খুব জনপ্রিয় একটি pgr। প্রতিটি কৃষকের প্রয়োজন এটি গাছে ব্যবহার করা। এটি গাছে ব্যবহার করলে কি হয়, কি কি উপকার পাওয়া যায়, এ নিয়ে একটু পরে আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার্স, মিরাকুলান কিভাবে কাজ করে? মিরাকুলান ব্যবহারের ফলে শোষণের পরিমাণ কমে গিয়ে সালেক সংশ্লেষণের পরিমাণ বেড়ে যায়, ফলে গাছের ক্লোরোফিলের পরিমাণ বৃদ্ধি ঘটে, ফলে গাছ প্রচুর ফল ফুল আসতে সাহায্য করে। মিরাকুলান pgr গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে গাছের ফুল ফল ঝরে পড়া রোধ হয়, ফলের সাইজ আকারে বড় হয় এবং ফলন বাড়ায়। মিরাকুলান ব্যবহারের ফলে ফসলের ফুল ঝরা বন্ধ হয় এবং ফল আটকাতে খুব ভালোভাবে কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব মিরাকুলানের কার্যকারিতা সম্পর্কে। এটি ব্যবহারে গাছের ফুল ঝরা বন্ধ হয়, আর মিরাকুলান ব্যবহারে গাছের ফল ঝরাও বন্ধ হয়, গাছের মুকুল ঝরা বন্ধ করে। এটি ব্যবহারে কুশির সুপ্তদশা ভেঙে ফুল সঠিক সময়ে প্রস্ফুটিত হয়। এটি ব্যবহারে গাছের রোগ ও পোকামাকড় প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মিরাকুলান বাড়ন্ত গাছে দ্রুত ফুল হতে ফল হওয়ার অনুপাত বাড়ে, গাছে কোষ বিভাজনের খুব ভালো হয়, ফলে গাছের বৃদ্ধি হয় দ্রুত। এটি ব্যবহারে শাকসবজি ও ফসলের উৎপাদন বৃদ্ধি পায়। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব মিরাকুলানের ব্যবহার বিধি সম্পর্কে।
মিরাকুলান pgr সমস্ত গাছেই ব্যবহার করা যায়। ফুল গাছের জন্য 15 দিন অন্তর অন্তর 6 বার ব্যবহার করতে হবে। সবজি গাছের জন্য 15 দিন অন্তর অন্তর 4 বার ব্যবহার করতে হবে। ফল জাতীয় ফসলের ক্ষেত্রে ফুল ফোটার পূর্বে এবং ফল যখন মটর দানার ন্যায় হবে তখন স্প্রে করতে হবে। পাতাবাহারের জন্য 15 দিন অন্তর অন্তর 2 বার ব্যবহার করতে হবে। প্রখর রোদে এটি ব্যবহার করা যাবে না। সকালে সূর্য ওঠার আগে অথবা বিকালে এটি ব্যবহার করতে পারেন। ফুল এবং ফল গাছের ক্ষেত্রে কুড়ি আসার আগে এবং পরে নির্দিষ্ট মাত্রায় স্প্রে করতে হবে। প্রতিটি গাছের জন্য ভিন্ন সময় এবং ভিন্ন অনুপাতে স্প্রে করার নিয়ম। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানব এই মিরাকুলান কোন কোন ফসলে ব্যবহার করা যায়। এই মিরাকুলান আলু, টমেটো, বেগুন, মরিচ ছাড়াও অন্য অন্য ফসলে আপনি ব্যবহার করতে পারেন। শুধু ফসল নয়, আপনি যদি ছাদ বাগানের ফলের গাছ লাগিয়ে থাকেন, ফুলের গাছ লাগিয়ে থাকেন, সেটার বৃদ্ধির জন্য আপনি ব্যবহার করতে পারেন। এবার আমরা জানব মিরাকুলানের প্রয়োগ মাত্রা। সম্মানিত ভিউয়ার্স, আলু, কুমড়া, টমেটো, শসা, বেগুন, ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি, লাউ প্রভৃতির ক্ষেত্রে 2 মিলি 1 লিটার পানিতে, গম, ধান, ভুট্টা, কালাই প্রভৃতির ক্ষেত্রে 3 মিলি 1 লিটার পানিতে, মরিচ, সরিষা, রসুন, পেঁয়াজের ক্ষেত্রে 2.5 মিলি 1 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করতে হবে। আর স্প্রে করার ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনারা এই মিরাকুলান প্রখর রোদে এটি ব্যবহার করবেন না। সকালে সূর্য ওঠার আগে অথবা বিকালে এটি ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করে থাকেন যে মিরাকুলানের বাজারের মূল্য কত। মিরাকুলান 50 ml এর দাম পড়বে 68 থেকে 70 টাকা, 100 ml এর দাম পড়বে 100 থেকে 120 টাকা এবং 250 ml এর দাম পড়বে 300 থেকে 400 টাকার মধ্যে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম শ্রেষ্ঠ একটি pgr মিরাকুলান সম্পর্কে। মিরাকুলান কখন ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, কি কি ফসলে ব্যবহার করতে হবে, প্রয়োগ মাত্রা কত, বিস্তারিত খুঁটিনাটি সকল কিছুর তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি আপনার যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।